বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বতা সংরক্ষণ এবং সেই সফল বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জয় বাংলাদেশের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিলেন

রাজপথে নেমে এসে বাংলাদেশের স্বাধীনতা এবং সর্বত্বকে রক্ষা করেছিল গত সতেরো বছর এই বাংলাদেশের আমি বিশ্বাসীদের বিরুদ্ধে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী আপনারা লড়াই করেছেন কারাবরণ করেছেন নির্যাতিত হয়েছেন রক্তাক্ত হয়েছেন ঢাকায় গিয়ে জেল খেটেছেন পটুয়াখালীতে জেল খেটেছেন অনেকে বরিশালে জেল খেটেছেন

সকল বলচনার পরিবর্তে আপনারা যখন নিজেদের ভাগ্যনানোর চেষ্টা করবেন এই গঅভিবা দশমিনার মানুষ যখন বানদের জাতীয়তাবাদী দলকে তাদের নেতৃত্বে বসাবেন পার্লামেন্টে পাঠাবেন তখন নতুন করে সরসন্ত্র শুরু হয়েছে আমি আপনাদের এই বিরুদ্ধে অনুরোধ জানালাম ধৈর্য ধারণ করে শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ও

ভাগ্য নিয়ে ছিঁড়ি করতে পারবে ধৈর্য ধারণ করব তারপরে দল জাতীয় জেলা এবং প্রত্যেকটি ইউনিয়নের নেতা কর্মীরা অর্থবর্ত সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তই যে সমাবেশের আয়োজন করেছেন র্যালির আয়োজন করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং জাতীয় বিপ্লব সমাজ দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি